তোমরা যদি ফেসবুক ব্যবহার করে থাকো তাহলে এই ভিডিওটা দেখো, তোমাদের অনেকটা হেল্পফুল হবে। তো অনেক সময় আমরা আমাদের আইডিটা আমাদের ফোনে লগ ইন করে আমরা ব্যবহার করি, তো অনেক সময় আমাদের আইডিটা অন্য কেউ ব্যবহার করে কিন্তু আমরা বুঝতে পারি না। তো আজকের ভিডিওতে আমরা বুঝবো কিভাবে যে আমাদের ফেসবুকটা অন্য কারোর অ্যাকাউন্টে লগ ইন করা আছে কিনা। তো এই ভিডিওর মাধ্যমে তোমরা দেখতে পাবে। তো চ্যানেলে নতুন হয়ে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবে, যাতে পরবর্তীকালে নতুন নতুন ভিডিও আপলোড করলে সবার প্রথম নোটিফিকেশনটা তোমাদের কাছে পৌঁছায়। তো এখন আমরা চলে যাবো মোবাইল স্ক্রিন।
এখন আমার মোবাইল স্ক্রিনটা ওপেন করে দিলাম। দেওয়ার পরে সর্বপ্রথমে আমরা ফেসবুকে প্রবেশ করব। তো এখান থেকে আমরা ফেসবুকে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। কর্নারে যে থ্রি লাইনটা দেখছো ওখানে আমরা ক্লিক দেব। ক্লিক দেওয়ার পরেই এরকম একটা ইন্টারফেস চলে আসবে। হালকা স্ক্রল করে আমরা ওপরের দিকে উঠাবো। ওঠানোর পরে এখান থেকে নিচে দেখতে পাচ্ছ তিনটা অপশন এসে গেছে, help and support, setting and privacy, professional assist. তো আমরা সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করব। ভিডিওটা সবাই মনোযোগ সহকারে দেখো, দেখলেই তোমরাও করতে পারবে তোমাদের মোবাইলে তোমাদের ফেসবুকটা অন্য ফোনে লগ ইন আছে কিনা। তো এখান থেকে আমরা সেটিংস অপশানে ক্লিক করব। সেটিংসে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। ওপরে যে একটা অপশন এসেছে অ্যাকাউন্ট সেন্টার, ওখানে আমরা ট্যাপ দেব, পার্সোনাল ডিটেলসে ক্লিক দেব।
এখান থেকে আমরা
দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তারপরে এখানে একটা অপশন এসেছে দেখো পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, ওখানে আমরা ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেসে নিয়ে চলে আসবে। এখান থেকে একটা অপশন এসেছে হোয়ার your re logging in, ওখানে আমরা ক্লিক দেব। ক্লিক দেওয়ার পরে দেখো এরকম একটা ইন্টারফেস চলে আসবে তোমাদের কাছে। এখান থেকে আমাদের ফেসবুকটা কানেক্ট যেখানে রয়েছে এখানে দেখাবে, ইনস্টাগ্রামের মধ্যে কিংবা আদার্স সোশ্যাল মিডিয়ায়।
এখান থেকে যদি আমরা ফেসবুক
অপশনটাতে ক্লিক দিই, তারপরের ইন্টারফেসে নিয়ে যাবে আমাদেরকে। তো এখান থেকে আমাদেরকে আমাদের ডিভাইসগুলো দেখে নিতে হবে। এখানে যদি অচেনা কোনো ডিভাইস থাকে ওখান থেকে সাথে সাথে লগ আউট করতে হবে। তো এখানে আমার মোবাইলের মডেল নম্বরটা এখানে দেখাচ্ছে ভিভো ওয়াই থার্টি ওয়ান। তো এখানে তো এখানে যদি অন্য কোনো ডিভাইস থাকে তো কিভাবে আমরা লগ আউট করব এটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভিডিওটা সবাই মনোযোগ সহকারে দেখো, আর ভিডিওটা একটু ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। তো আমি পরের প্রসেসটা দেখাচ্ছি। এখান থেকে তোমাকে ক্লিক করে তো এখানে আমরা আমার নিজের ডিভাইসেই ক্লিক করে তোমাদেরকে দেখাচ্ছি। এখান থেকে এখানে সিলেক্ট করে নেব, একটা দুটো যত ডিভাইস থাকবে তোমার মনে হবে ওখান থেকে ক্লিক করে লগ আউট করতে পারো। তো আমি এখান থেকে কটা লগ আউট করে তোমাদেরকে দেখাচ্ছি। তো এখানে ক্লিক দেবে তোমরা, ক্লিক দেওয়ার পরে নিচেই দেখো একবারে অপশন এসেছে লগ আউট, ওখানে ক্লিক দেবে। দেওয়ার পরে এখানে লগ আউটে ক্লিক দেওয়ার সাথে সাথে আমাদের কাজটি হয়ে যাবে। এটা যেহেতু আমার পার্সোনাল তাই আমরা লগ আউট করছি না, তো এখান থেকে ব্যাক করে নিচ্ছি। তো তোমরা এরকম সেম প্রসেসে তোমরা কাজটা করবে। তো ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে চ্যানেলে একটা লাইক করে একটা কমেন্ট দিয়ে চ্যানেলের পাশে থাকবে। আর ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের মাঝে শেয়ার দিয়ে রাখবে। আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।